গোপালীরা আজ আমার সোনার ছেলে সেনাবাহিনীর গাড়িতে আগুন দিয়েছে। সেই গোপালীদেরকে এখন সময় এসেছে ঠান্ডা করার। ঠান্ডা এখনই করে দিতে হবে। ওরা নাকি গোপাল থেকে ঢাকায় আসবে। ঢাকায় আসার আগে পদ্মার ওপারেই ওই পাঠাগুলাকে ধরে ধরে খাসি করে দিতে হবে। ওই পাঠাদেরকে আমরা ঢাকায় ওঠার কোনো সুযোগ দিতে চাই না। রাজপথের সৈনিকদেরকে আমি বলছি, যারা পদ্মার ওই পারের রাজপথের সৈনিক আছেন, ওই গোপালীদেরকে চিহ্নিত করুন, কোন গোপালীর মায়ের বাচ্চার এত বুকের পাটা হয়েছে, আমার সেনাবাহিনীর গাড়িতে আগুন দিবে। এই আগুন দেওয়ার এই চোখ যেন আগামীকাল এই চোখ দিয়ে যেন সামনে কিছু না দেখতে পায়। আমরা সেই ধরনের শক্তিশালী অ্যাকশন দেখতে চাই সেই বৃহত্তম ফরিদপুরের বিএনপি জামাত সহ ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দকে। আপনারা আমাদের সেনাবাহিনীর সম্মানে আপনারা মাঠে জোরালোভাবে এদের যে কোনো কর্মকাণ্ডের প্রতিহত করবেন। আগামী 24 ঘন্টার ভিতরে আপনাদের অ্যাকশন রিয়াকশন আমরা মাঠে দেখতে পাই যেন পাই। আমরা আজকে বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন একজন সেনাবাহিনীর চৌকস অফিসার ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবকেও বলতে চাই, আপনি কিন্তু সেনাবাহিনীতে সম্মানের সাথে ছিলেন, নির্বাচন কমিশনের নির্বাচন কমিশনার হিসাবে আপনার সম্মান আছে, আন্তর্জাতিক অঙ্গনে আপনার সম্মান আছে। এই 17 জনের সবার সম্মানের কথা খেয়াল রেখে বাংলাদেশের হোম মিনিস্টারের দায়িত্ব আপনার হাতে। গোপালগঞ্জে যারাই এই কাজে জড়িত হয়েছে, 24 ঘন্টার ভিতরে আপনার অ্যাকশন রিয়াকশন দেশবাসী দেখতে চা, কারণ আপনাকে বাঘ হিসাবে আমরা এনেছি। আপনাকে বিড়ালের ভূমিকার জন্য বাংলাদেশে এই মুহূর্তে কোনো উপদেষ্টাকে আনা হয়নি। তাই আমি অনুরোধ করব আমাদের ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত সাহেব সহ সেনাবাহিনীর সম্মানে যেন গোপালগঞ্জে আজকে যা ঘটেছে তা যেন 24 ঘন্টার ভিতরে আমরা দেশের জাতি জনগণ হিসাবে দেখতে পাই। কিন্তু আমরা গোপালীদেরকে ছাড়বো না, আমাদের মাঠের যুবকরা ছাড়বে না। আপনারা সেনাবাহিনী বসে থাকেন, আপনাদেরকে বলছি না গোপালগঞ্জ যাইতে, আমার যে সৈনিক আছে তাদেরকে বলতেছি আমি, আপনার সৈনিককে বলতেছি না। আমার সৈনিক আছে আপনার মতো, আমারও মিলিটারি আছে। আমার মিলিটারি বলে গেলে, বলে দিলে কালকে গোপালের বাপের কবরে পায়খানা করে ভরে ফেলবে। আমার এরকম সেনাবাহিনী আছে, গোপালগঞ্জও আছে, আমার ফোর্স আছে সারা দুনিয়া ব্যাপী। কারণ আমরা তো অ্যাক্টিভিস্ট, আমরা তো অনলাইনে, আমরা তো মাঠের যুদ্ধে জড়িত। আপনি তো শিক্ষক, এই জন্য আপনি ঠান্ডা মানুষ, ঠান্ডা কথা বলেছেন। আমি বলছি 1 ঘন্টা হেলিকপ্টারে ওই টুকাই গুলাকে ধরে টাঙ্গিয়ে ফেলা দরকার আমাদের। আজকে রাতের ভিতরে ইনশাল্লাহ এটা হবে, এইটা আমি বিশ্বাস করি। ইউকে কসবা টিভি নিউজ, গোপালগঞ্জকে সন্ত্রাসী আস্তানা ঘোষণা করা হোক। ইয়েস, আমি অ্যাকসেপ্ট করলাম। আমার এই দর্শক যে লিখেছেন, আমি এই দর্শকের কথাটা অ্যাকসেপ্ট করলাম। গোপালগঞ্জকে আজকের এই লাইভ থেকে, ইউকে কসবা টিভির লাইভে কয়েক হাজার মানুষ এখন যুক্ত আছেন সরাসরি। পরবর্তীতেও যারা যুক্ত হবেন, যারা একবার শুনবেন, আমি জানি লক্ষ মানুষ এই লাইভটা শুনবেন, সবাই কমেন্টস লিখবেন, এই উনার কমেন্টসের পক্ষে আমি আছি। ইয়েস হা, ইয়েস হা, এভরিবডি লিখতেছেন। আপনারা সবাইকে স্যালুট। সবাই একটা করে কমেন্টস লেখেন, ইয়েস হা, গোপালগঞ্জকে আজকেই আমরা সন্ত্রাসের আস্তানা, সন্ত্রাসের আস্তানা, ওই তার বাবার কবরকে উড়িয়ে দেওয়া হবে, তাদের বাবার কবরকে ওখানে উড়িয়ে দেওয়া হবে যদি আমাদের সেনাবাহিনীর গায়ে কোনো হাত পড়ে। ইয়েস, ইয়েস, এভরিবডি লেখছে ইয়েস। এন্ড আমাদের সেনা প্রধানও কিন্তু সে সত্যের উপর দাঁড়িয়ে, সাহসী জায়গায় দাঁড়িয়ে, বুলেটের সামনে দাঁড়িয়ে জাতিকে বাঁচিয়েছে। এই নিউজ আমি জানি, এই জন্য আমি চেতে গিয়েছি দর্শকের সাথে। দর্শক কিছুই জানে না লাস্ট নাইটে কি ঘটেছে।
হ্যাঁ, দেখেন।
দর্শক কিছুই জানে না 45 মিনিট আগে কি ঘটেছে।
গত 15
এই জন্য আমি রাগ করেছি যে আমাদের সেনা প্রধানকে আমাদের সর্বোচ্চ ভালোবাসা দিতে চাই, আর ডক্টর ইউনূসকে সর্বোচ্চ শ্রদ্ধা দিতে চাই।
Thank you.
একজন হলো শ্রদ্ধার, আরেকজন হলো ভালোবাসার পাত্র। এই দুইটা মিলেই রাষ্ট্র নতুন সোনার বাংলা হবে। এই দুইজনের ভিতরে কখনো দূরত্ব তৈরি করা যাবে না, কারণ এই সেনাবাহিনী ছাড়া আজকে কে দেশকে রক্ষা করত? চোর, ডাকাত, বদমাশ, তাদের হাত থেকে কে রক্ষা করবে? একমাত্র সেনাবাহিনী, যেটার ভরসা আমরা। বিগিনিং এ আন্দোলনে আমরা হাসিনা ব্যবহার করার চেষ্টা করেছে, কিন্তু ইনশাআল্লাহ 48 ঘন্টা আগে নো বলে দিয়েছে। হাসিনাকে 48 ঘন্টা আগে নো বলে দিয়েছে। এরপরেও হাসিনাকে নো থেকে থামাতে লাস্ট সেনাপ্রধান টাইম দিয়েছে 45 মিনিট। এই ধরনের আমাদের কাছে নিউজ আছে, যার জন্য আমরা গর্ববোধ করি এই সেনাপ্রধানকে নিয়ে। এখন যদি কেউ আমার সামনে এই সেনাপ্রধানকে ছোট করে কথা বলে, আমি তো তাকে ফায়ার করব সামনে পাইলে, আমি তো তাকে যে কোনো ধরনের অপমান করব। কারণ আমাদেরকে তো রক্ষা করার জন্য কেউ না কেউ স্টিয়ারিংটা ধরতে হবে।